রওনা দেই,
আচ্ছা নন স্যার।
আইসো। এই যে দেখতে পাইছো, এটা হলো তোমার মনে করো যে বঙ্গবন্ধু সেতু। এই বঙ্গবন্ধু এটা নদী, এর উপর দেখান সেতু এবার চাইছিল, বুঝছো কি? এই সেতুটা হয় নাই। এখানে প্রচুর সন্ত্রাসী আছে, মাফিয়া ডন, কালো ডন, এলাকার এক নাম্বার ডন। ওকে পর্যন্ত ধরা যায় নাই। ওকে আমরা এই ট্যুর তো দিমু, আর কালো ডন আমরা খোঁজার চেষ্টা করব, ঠিক আছে? চলো আইসো।
নন।
তোর কাছে চান্দা পাই, তুই আমাকে মেলা দিন ধরে দেস না, তুই আমাকে ঘুরাস, তোর কাছে খাই আলামু।
ভাই আর দুদিন সময় দেন, আপনাকে দিয়ে দিব।
তোর তো কোনো মাপ নাই, একবার তোর কাছে খালাস করে এই নাই মাছটা না কি করবো আমি কথা তাড়ি।
ওকে জানে মাইরালা। ই আল্লাহ, আমার মরে গেছে। তাড়াতাড়ি সিআইডিকে খবর দেন গো, আগে ওরা যায় নু।
দেখলি না ইম আঙ্গুর পার কি ও চান্দা দেয় না, তোকে মাইরে আলাইছি। আঙ্গুর হে সাইডি খুব উকাই যাইছে ধরবার নি গেল। এই গ্রাম থেকে আঙ্গুর পারলাম না কোনো।
নো। ই আল্লাহ, আমার মরে গেছে। ই আল্লাহ, সিআইডি কে খবর জানাবো, তাতে সিআইডি কে খবর দেখিয়া।
তাহলে অভিজিৎ, সব কারণে তো ঘুরলা নাকি, ভালো ঠেকলো না?
হ্যাঁ,
এই জায়গাটা মনে করো যে ইতিহাসের জায়গা, অনেক সুন্দর জায়গা। চলো, অনেক তো ঘোরাঘুরি করলাম, এখন একটু খাওয়া দরকার, অনেক ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে খুব।
আচ্ছা চলো, এই দেব আইসো। চলো আজকে আমরা এই যে এই রেস্টুরেন্টে খেতে বসবো, ঠিক আছে? এই রেস্টুরেন্টে তোমার আদার স্যুপ পাওয়া যায়, তো আদার স্যুপ আমরা খাবো। বসো, এখানে বসো। এই রেস্টুরেন্টে কেউ আছেন না?
স্যার কি লাগবে বলেন?
এই ভাই, আমাদের আদার স্যুপ দেন, আদার স্যুপ খাবো তো ভালো লাগে।
স্যার আপনারা কে? আপনাদের হাতে বন্দুক।
আমরা হইলাম সিআইডি ভাই, এলাকায় ঘুরতে এসেছি, আর একটা মাস্তান আছে না, কালো মাস্তান, কালো মাস্তানকে খুঁজতে এসেছি।
ও থাকেন, আমরা দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি কি ধরুন। তো দেখতে এখানে মনে করতে আদার স্যুপ এক নাম্বার, খুব সুন্দর লাগে। তো আমরা এখন আদার স্যুপ খাবো আর ভালো লাগবে, ঠিক আছে? তোমরা খেয়ে দেখো।
ভাই আপনি ধরেন
দেন, খবর দেন।
এই বন্দুক।
আচ্ছা ঠিক আছে, আপনি খান, আর কিছু লাগবে?
এটাই
তো কিরকম লাগলো আদার স্যুপ? খাওনি?
ও সে নাকি সেই সেই
তো ভাই আসেন আসেন আসেন, হয়েছে অনেক অনেক সুন্দর হয়েছে আদার স্যুপ। তো আপনি কতদিন যাবত এখানে চাকরি করতেছেন?
তাও দশ বারো বছর।
ও আচ্ছা, আরো কোনো সময় আসলে আদার স্যুপ খাবো, ধরেন আপনার টাকা।